আজ সোমবার 13ই শ্রাবণ 2024 সালের 29শে জুলাই সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। চলছে শ্রাবণ মাস। আজ শ্রাবণ মাসের সোমবার। আশা করি আপনারা সকলে পালন করছেন শ্রাবণ মাসের সোমবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের শ্রাবণ মাস, কারণ শ্রাবণ মাসে এবছর কিন্তু 4টি নয়, তার থেকেও বেশি কিন্তু সোমবার আমরা দেখতে চলেছি। মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার করে জপ করুন। আজ অবশ্যই উপকৃত হবেন। আজ অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন, শিবলিঙ্গের অভিষেক করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, আমি বারবার কিন্তু আপনাদের বলছি, বর্তমানে মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আর দেবোত্থান একাদশী পর্যন্ত ভগবান হরিবিষ্ণু কিন্তু যোগ নিদ্রায় থাকবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করে এ সময় কিন্তু আমরা তার কৃপাধন্য বা কৃপাধন্যা হতে পারি, ব্যক্তিগত জীবনকে করতে পারি সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বন্ধুবান্ধবরা আপনাদেরকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আলাপ করিয়ে দেবে, যিনি আপনার চিন্তাভাবনায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ আপনার যোগাযোগ করার দক্ষতা, কৌশল সকলের কাছে হৃদয়গ্রাহী হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সমৃদ্ধি আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। কাউকে এমন কোনো কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। আজ বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে দেখা সাক্ষাৎ করলে তার চিন্তাভাবনা আপনার জীবনে লক্ষণীয় প্রভাব ফেলতে পারে। কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম রিপেয়ারিং করবার জন্য অতিরিক্ত সময় অর্থ ব্যয় কিন্তু হতেই পারে।